সুপ্রিয় দর্শক, জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করতে চাই একটি বিষয় নিয়ে, সেটি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন দু হাজার পঁচিশ তৃতীয় দফা সংশোধনীতে সংশোধনী করা হয়েছে। সেখানে বিশ সি ধারা যুক্ত করা হয়েছে। সেখানে সেই ধারা বলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী কোন অপরাধের অভিযোগে কোনো অভিযোগে কোনো অভিযোগ ট্রাইব্যুনালে জমা হলে বা ট্রাইব্যুনালে আসলে সেই ব্যক্তি আর ইলেকশন করতে পারবেন না, মানে জাতীয় নির্বাচন থেকে যে কোনো ইলেকশন করতে পারবেন না এবং কোনো পদে থাকলে, জনপ্রতিনিধি বা অন্য যে কোনো পদে থাকলে সেই পদ থেকেও তাকে সরে যেতে হবে। এই আইনটি ধরে নেওয়া যায় করা হয়েছে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের প্রার্থী, যে কোনো প্রার্থীকে নির্বাচনের বাইরে রাখতে, এটা ধরে নেওয়া যায়। কিন্তু এই আওয়ামী লীগকে বাইরে রাখতে গিয়ে অন্য দলের যে কোনো জনপ্রিয় প্রার্থী এই আইনের গেড়াকলে পড়বেন কিনা সেটি নিয়ে কি কোনো রাজনৈতিক দল ভেবেছেন, ভাবছেন? নির্বাচনের জন্য মুখিয়ে আছে বিএনপি, একমাত্র বিএনপি। অন্য রাজনৈতিক দলগুলো নির্বাচন চান, কিন্তু তেমন জোরালো কোনো অবস্থানে নেই। আজকে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে যে আইনটি সংশোধনী আনা হয়েছে বিশ সি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন দু হাজার পঁচিশ বিশ সি, সেটিতে টার্গেট করে যে কোনো দলের নেতার বিরুদ্ধে যদি অভিযোগ আনা হয় তিনিও তো নির্বাচন করতে পারবেন না। এই বিষয়টি কি অন্য রাজনৈতিক দলরা ভাবছেন? না ভাবলে ভাবার সময় এসছে বলে আমি মনে করি। এই আইনটি অনেকখানি নীরবে নিবৃত্তে সংশোধনীটি আনা হয়েছে এই আইনের, সেখানে কোনো রাজনৈতিক দলই এই পর্যন্ত আমি দেখিনি কোনো কথা বলতে। কিন্তু কথা বলা কি উচিত এই আইনের বিরুদ্ধে, বা এই আইন নিয়ে সমালোচনা, বা এই আইন আসলে, এই সংশোধনী আসলে, এই আইনের সংশোধনীটি আসলে কোথায় গিয়ে কাকে কখন মানে এই সংশোধনীর গেড়াকলে পড়তে হয়, এটি কি রাজনৈতিক দলের কেউ ভাবছেন? না ভাবলে এখনই ভাবার সময়, ভেবে নিন। আজকে হয়তো আওয়ামী লীগ নির্বা আওয়ামী লীগের কেউ নির্বাচন করতে পারবে না, কিন্তু যে কোনোভাবে যে কেউ যদি ট্রাইব্যুনালে একটি ভুয়া অভিযোগ দায়ের করেন, সত্য মিথ্যা যাচাই হবে পরে, কিন্তু তিনি তো নির্বাচনে এই আইন এই সংশোধনীর বলে তিনি তো নির্বাচনে অযোগ্য হয়ে পড়বেন। তো এমন সংশোধনী সামনে থাকা আসার পরও কোনো রাজনৈতিক দল এটিকে আমলে নিয়ে গুরুত্বের সঙ্গে নিয়ে কোনো বক্তব্য না দেয়ায় শুধু কি আওয়ামী লীগই ক্ষতিগ্রস্ত হবে, না অন্য দলের জনপ্রিয় প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন, হওয়ার সম্ভাবনা থাকতে পারে? সেটি ভাববার সময় এসছে, সেটি ভাবেন, সংশোধনী নিয়ে কথা বলেন, সংশোধনীটি নিয়ে আলোচনা করেন। এই সংশোধনী কোনো অশুভ বা চক্রান্তের মধ্য দিয়ে যে কাউকে যে কোনো সময় ঘায়েল করতে পারে। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজকের আলোচনা এইটুকুই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আলোচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন, ভালো মন্দ জানিয়ে আমাকে সুপরামর্শ দিয়ে আমাকে বাধিত করবেন। ধন্যবাদ সবাইকে।